হ্যালো গাইস, চলে এসেছি চিতপুরে। আর চিতপুরে এসেছি পাথরের দোকানে, বেশ কিছু জিনিস অর্ডার দেওয়া আছে। এই হলো চিৎপুর এরিয়া, তোমরা অনেকেই জানো। তো এখানে বেশ কিছু পাথরের জিনিস অর্ডার দিয়েছি, এর জন্যই আসা, সেই খোঁজেই। আর এখন একটু ব্লগ কম আসছে, কেননা এক্সাম সামনে, ঠিক আছে, তার প্রস্তুতি, শুধু এক্সাম না, তার সাথে আরও কাজ আছে, তার জন্য একটু ব্লগ কম আসছে। মে মাসের পর, মে মাস থেকে ভালো মতো ব্লগ আসবে, চাপ নেই। তো আগে চলো একবার খোঁজ করি এখানে কোথায় যে জিনিসটা নিতে এসেছি সেটা কোথায় পাবো। বাট এটা কিন্তু এখনই রিভিল করবো না, পরে দেখাবো যখন সব হয়ে যাবে। হ্যাঁ চলো।
চিতপুরে আসলেই এত সুন্দর সুন্দর জিনিস চোখে পড়ে। সব থেকে ভালো কথা বলি, আমি কিন্তু এই চিতপুর থেকেই ওই ঘটের তলায় আমার যন্ত্র যে অঙ্কন করা আছে, পাথরে খোদাই করা, আমার কিন্তু এখান থেকেই বানানো। এবং এখানে একজন কারিগর আছে, তো তিনি আমাকে সুন্দর করে মাপঝোপ করে বানিয়ে দিয়েছিলেন। আর এখানে এত ভালো ভালো মূর্তি পাওয়া যায়। তবে এটা বলি যে আমার যে প্রসন্নময়ী মূর্তি বানিয়েছেন উড়িষ্যা, উনি কিন্তু প্রথমে কলকাতার চিতপুরেই কাজ করতেন, পরে চলে যান। এই দেখো যে কালী মূর্তিটা হচ্ছে না, পুরো এরকমভাবেই কিন্তু প্রসন্নময়ী মূর্তিটাও হয়েছিল, এরকমভাবে কাটিং করে এরকমভাবে দুজন মিলে ধরে তুলেছিল, মনে হয় একই হাইটের দু প্রসন্নময়ী আর এই কালী মূর্তিটা, হ্যাঁ খুব ভুল না করলে। আর এখানে অলরেডি একটা হয়ে আছে।
তো যে জিনিসটার খোঁজে এসেছি এখন অব্দি পেলাম না, ঠিক আছে, একটু ঘুরতে হবে আমি জানি।
এইভাবেই কিন্তু কালী মূর্তিগুলো তৈরি হয়। আর এখানে প্রচুর পাথরের মূর্তি তৈরি হওয়া আমি দেখাবো, দাঁড়াও যদি পসিবল। আর এখানে দেখো নামের ফলক, নামের ফলকই কিন্তু এখানে পাবে। এটা হলো কি ঠাকুর ঠিক বলতে পারবো না, মনে হয় ত্রিপুরা সুন্দরী ছিল, খুব ভুল না করলে, বাট ত্রিপুরা সুন্দরী কি কালো, যাই হোক। এখানে দেখো প্রচুর শিব, প্রচুর বড় বড় কালী মূর্তি, এগুলোই কিন্তু খোদাই করা হবে, এগুলো খোদাই করেই কিন্তু একটা মূর্তি তৈরি হবে।
ওয়াও,
মানে দেখে মনে হচ্ছে একটা টুক করে তুলে নিয়ে চলে যাই, বাট না, একদমই না।
কত মূর্তি,
মূর্তি ওরকম অযথা নিয়ে অযত্ন করা উচিত না, যথাযথ সেবা করতে পারলে তবেই নেওয়া উচিত।
প্রচুর মূর্তি, পুরো মূর্তির কারখানায় ঢুকে গেছি দেখো। বাট চাপ নেই, কোনো মূর্তির জন্য আসিনি, অন্য একটা কাজের জন্য এসেছি। তোমরা হয়তো অনেকেই ভাববে আবার কি মূর্তি হচ্ছে, আবার কোনো মূর্তি হচ্ছে না।
একটা ভালো জিনিস সাজেশন করবো, চিতপুরে কিন্তু প্রচণ্ড বার্গেনিং করতে হয়, কারণ এখানে প্রচণ্ড ঠকায়, ঠিক আছে, এক একজন এক এক ধরনের দাম বলে। আর এই যে দেখতে পাচ্ছি এখানে কালী মূর্তির রং হচ্ছে, এই রং করলে একটা সুবিধা আছে, মূর্তি মেনটেন্যান্স করতে সমস্যা হয় না। যাদের মেনটেন্যান্স করতে পারে না তারা অনেক সময় রং করি না। আর এইভাবেই কিন্তু এরকম পাথরের কালী মূর্তিগুলো এরকমভাবে ঘষা হয়, ঘষে খোদাই করে ঘষা হয়, একদম ঘষাটা হলো শেষ ফিনিশিং। আর এইদিকে সিংহ মামাও কি দিচ্ছে, যদি জায়গা থাকতো এরকম দুটো সিংহ কিনেই নিতাম আমি।
মোটামুটি যা কাজ ছিল সব ডান, এবার বাড়ি যাব। এটা হলো চিৎপুর, তোমরা চেনো, এখানে পাঞ্জাবির তিনটে দোকান, এই দিকটা পাথরপট্টি, এটা পাঞ্জাবি।
আমি চিতপুর থেকে হাওড়া স্টেশনের দিকে এসেছি, আর হাওড়া স্টেশনের দিকে এত ভালো ভালো ফুল বসে না, তো এখান থেকে ফুল কিনেই নিই যখনই আসি, কারণ এখানে একটু দামটাও ঠিকঠাক থাকে।
হ্যাঁ হ্যাঁ থাক,
আর যেহেতু আজকে অমাবস্যা, তো তাই মায়ের জন্য ফুলটা ভাবলাম কিনে নিই, কারণ ফ্রেশ ফুল একটু পরেই লাগবে পুজোয়।
নীল নেই না গো,
তো এই ফুলগুলো নিলাম। আর যেই লেভেলে ফুলের দাম বাড়ছে দিনকে দিন, মানে ইচ্ছে থাকলেও মানে নেওয়া যায় না, মানে নিতে পারি না আর কি, কারণ প্রত্যেক দিন ফুল লাগে।
নীল কত করে কাকা? নীল। তো যেহেতু আজকে অমাবস্যা, রাত্রেবেলা নিশি পুজো আছে প্রসন্নময়ী, তাই ফুলও তুলে নিলাম। আর এখানে ফুলটা ফ্রেশও পাওয়া যায় হাওড়াতে।